Welcome to our new video. তো আজকের ভিডিও আমরা স্টার্ট করি। আজকে আমাদের কাছে রিয়েল মার্কেট আছে, তো রিয়েল মার্কেটের রিয়েল নলেজ দিয়ে আমরা ট্রেড প্লেস করব। তো এখানে আমরা বায়ার্সের ট্রেড প্লেস করছি। আর আজকের ভিডিওটা হচ্ছে যে মানে এইটাই নিয়ে যে একটা ভিডিও হয়ে যাক ইউটিউবের জন্য, তো এটাই এই কারণে আজকের সেশনটা আমরা রেকর্ড করতেছি। চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আমাদের টিআর Rayhan Zone যে ইয়াটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, ওইটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে বায়ার্সের ট্রেড প্লেস করছিলাম because মার্কেটের টার্গেট হচ্ছে হাইয়ের উপরে হাই লাগানো, অ্যান্ড আমরা এই জায়গার মধ্যে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করছি। এখন প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ভাই থার্টির মধ্যে ক্লোজ করে দিছে, তো এই ক্যান্ডেলটা রেড হতে পারে। তো ভালো একটা চার্টে যাই আবার। এইখানে মার্কেট হচ্ছে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের মধ্যে মার্কেট এখানে সেলার্সের মোমেন্টাম আছে, অ্যান্ড নিচ থেকে দেখলে এম প্যাটার্নের শুরু হয়ে গেছে। তো মার্কেটের টার্গেট তো ভাই লো কে নিচে লো লাগানা, তো eighty two, let's see market এটা কি করে। সো এইখানে তো সেলার্সের স্ট্রংনেস দেখতেছি, ওহো সেলার্সের স্ট্রং অ্যাভেলেবিলিটি শো হচ্ছে এই জায়গার মধ্যে। আর ওকে সেভেন্টি এই জায়গার মধ্যে ক্লোজ। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ভাই রেড ক্যান্ডেল হবে, বাট আমি আরেকটু আগে থাকলে, আচ্ছা ক্যান্ডেল উপরে যাক, আমরা উপর থেকে সেল সেল ডাইরেকশনের জন্য ট্রেড নিব, বাট একটু রিস্কি ট্রেড হবে, তো আমরা এটা অ্যাভয়েড করি because এই ক্যান্ডেলের মধ্যে সেলার্সের রিজেকশন, বায়ার্সের রিজেকশন আসে, আবার সেলার্সের স্ট্রংনেস আছে। তো এখানে তো সেলার্সের ট্রেড ট্রেড প্লেস হবে, বাট আমি এখন ট্রেড প্লেস করতেছি না, তো এটার রিয়াকশন দেখি। প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ভাই নিচে থেকে সেভেন্টি ফোর থেকে বায়ার্স আসতেছে, let's see seventy two. ভাই মার্কেটকে তো নিচেই যাইতে হবে, সো এটা এক্সাক্ট এখানে ক্লোজ করুক। সো এখান থেকে আমরা সেলার্সের ট্রেড প্লেস করে দিছি, এটাও একটা sure shot trade place for the downward direction, because মার্কেটকে যাইতে হবে আমার সত্তরের কাছে, seven zero of round number লেভেলে। So this is my second trade place for the downward direction, let's see. আর এই চার্টের মধ্যে একটা রিজন হচ্ছে কি নাইনটি পার্সেন্ট রিটেন দিতেছে, তো যাই হোক, তো এই ক্যান্ডেলকে তো ভাই according to me red candle হওয়া দরকার।
Let's see seventy six. এটা যতই ডামা করুক ভাই, এটা রেড ক্যান্ডেলই হওয়া দরকার, because আমরা জানি যে মার্কেটের টার্গেট হচ্ছে নিচে। তো এটা লইয়া দুই কথা কইয়া লাভ নাই। দেখেন এখন কিন্তু স্টিল ওকে সত্তরকে ব্রেকআউট করছে, টার্গেট মার্কেটের কমপ্লিট হচ্ছে। Let's see sixty seven. তো এই ট্রেডটা তো আমাদের প্রফিট হয়ে গেছে। তো এই ক্যান্ডেলটা গ্রিন হইতে পারে, তো এইখানে ট্রেড প্লেস হবে না। তো let's see সত্তর অ্যান্ড সত্তর, সত্তরকে মার্কেট ব্রেকআউট করতেছে। ওকে, উপর থেকে সেলার্সরা আসতেছে। Sixty nine, seventy two, alright, seventy two. মার্কেটের টার্গেট তো ভাই নিচে। এখন যদি বায়ার্সরা যদি এখানে স্ট্রংনেস দেখায় তাহলে ভাই টু সাইডেড ট্রেড প্লেস হবে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো বায়ার্সের স্ট্রংনেস দেখতেছি আমরা। Let's see কি করে। অ্যান্ড এখানে কি পিয়ার্সিং লাইন প্যাটার্ন বানাবে? সেভেন্টি সিক্স, ফাইট চলতেছে মার্কেটের মধ্যে, ফাইটের মধ্যে ওকে বায়ার্সরা জিতে গেছে। একটু নিচে আসুক, আমি সেভেন্টি সেভেন থেকে বায়ার্সের ট্রেড প্লেস করতে চাই। ওকে, এন্ট্রি চলে আসুক, জাস্ট এন্ট্রি আসলে আমি বায়ার সাইডে ট্রেড প্লেস করবো, because মার্কেটকে তো নিচে যাইতে হবে। ওই ক্ষেত্রে আবার এটা এক্সহশন ক্যান্ডেল দিয়েছে, তো নিচে এন্ট্রি আসতেছে না, বায়ার্সরা এখানে আসতে চাইতেছে না, তো এখনো আসতেছে না বায়ার্স। সো এটা অ্যাভয়েড করাটাই ভালো হবে। তো এই জায়গার মধ্যে সেভেন্টি সেভেন, আর ওইখান থেকে সেলার্সরাই আসতেছে। Buyers and sellers two sided problem. And present forming candle যদি স্ট্রং একটা রেড ক্যান্ডেল হয় তখন আমরা সেল সাইডে ট্রেড প্লেস করতে পারবো। অ্যান্ড এটা কোন জায়গায় ক্লোজ করে ওইটা দেখার বেলা। অ্যান্ড এটা সিক্সটি নাইনে ক্লোজ করছে, তার মানে কি লেফট, এখানে লেফট সাইডে যতগুলো লেভেল ছিল সবগুলো লেভেলকে মার্কেট ফেক ব্রেকআউট করছে। আর ফেক ব্রেকআউট মানে কি সেলার্সের স্ট্রংনেস। তো এখানে জাস্ট ওয়ান সিঙ্গেল সেলার্সের তো ক্যান্ডেল হওয়া দরকার অ্যাকর্ডিং টু মি, আর টার্গেট হচ্ছে মার্কেটের নিচে। সো let's see এটা কি করে, because left সাইডে যে যতগুলো লেভেল ছিল সবগুলোকে মার্কেট ফেক ব্রেকআউট করছে। ভাই সেলার্স তো আসবে উপর থেকে, সেলার্সের স্ট্রং অ্যাভেলেবল স্ট্রংনেস আছে।
তো ভাই রেড ক্যান্ডেল হয়ে যাক, এটাই দোয়া করি। আর রিয়েল মার্কেট তো ভাই হতেই হবে, ওটিসি হলে একটু প্রবলেম ছিল। আর এটা ক্লোজ করছে কোন জায়গায়? সিক্সটি নাইন, এটা একটা সাপোর্ট লেভেল, বাট এটা সাপোর্ট থেকে রেজিস্ট্যান্স হয়ে গেছে। সো এটা সেলার্সের কাজে আসবে, আর সেলার্সরা এখানে কাজে লাগাচ্ছে। That's it. Sixty six যেখানে মার্কেটের প্রবলেম ফেস করতেছে অ্যান্ড এক্সাক্ট কালার চেঞ্জ লেভেলে ক্লোজ করছে, মানে সেলার্সের উইকনেস শো হয়েছে। সো এইখানে ডেট হবে না, ঠিক আছে, because এখানে সেলার্সের উইকনেস শো হয়েছে। উইকনেস যদি সেলার্সরা, ওকে, এখানে রেজিস্ট্যান্স থেকে সেলার্সরা আসতেছে। সো এখানে জাস্ট ওয়ান সিঙ্গেল ক্যান্ডেলের ওয়েট করি। আর কালার চেঞ্জ, যেহেতু কালার চেঞ্জে ক্লোজ, তো বাই সেলার্সের উইকনেস আছে, বায়ার্সরা এখানে তাদের ক্যান্ডেল বানাতে স্ট্রং তাদের ক্যান্ডেল বানানো দরকার, তখনই আমরা বায়ার্সের সঙ্গ দেব। আর ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড, ওইখানে বায়ার্সের সঙ্গ দিলে তো ভাই অ্যাকুরেসি তো কমই আসবে। অ্যান্ড let's see নিজের উইকের মধ্যে ক্লোজ, এই রেড ক্যান্ডেলের উইকের মধ্যে, আর ওইখান থেকে বায়ার্সের স্ট্রং অ্যাভেলেবিলিটি সত্তর। Let's see, previous তো সেলার্স নিজের উইকনেস শো করাইছে, তো এখানে এক্সাক্ট ক্লোজ এখানে দোক, আমি এখান থেকে বায়ার্সের ট্রেড প্লেস করে দেই, because এখান থেকে মার্কেটের মধ্যে এম প্যাটার্নের শুরু হয়ে গেছে ভাই, আর এখান থেকে মার্কেটকে যাইতে হবে উপরে, অ্যান্ড এই এই জন্য আমরা এখান থেকে বায়ার্সের ট্রেড প্লেস করছি। তো এখনও কিন্তু সেলার্সের কাছে টাস্ক আছে যে এটাকে রেড ক্যান্ডেল বানানোর। তো যদি সেলার্সরা যদি টাস্কে কমপ্লিট হয়ে যায় তাহলে সেলার্সরা তাদের ক্যান্ডেল বানাবে। ইউরো জেপিওয়াই, তো উপর থেকে ক্যান্ডেল রিজেক্ট করতেছে এইটি টু থেকে, যেখানে এর আগে আমাদের একটা হরিজন্টাল লাইন আছে। তবে এই ক্যান্ডেলটা তো গ্রিন হওয়া দরকার ছিল,
তিন মাস তিন মাস হয়ে গেছে।
Because যেখানে সেভেন্টি থ্রি কোনো লেভেলই না, তো উপর থেকে ক্যান্ডেল রিজেক্ট করতেছে, তো নিচের থেকে তো ভাই সেলার্সের উইকনেস আছে। তো এখানে তো জাস্ট ওয়ান সিঙ্গেল হলো একটা গ্রিন ক্যান্ডেল আসার দরকার ছিল, থ্রি টু, ওকে সেলার্সরা তাদের ক্যান্ডেল বানাই দিছে, আর বাহাত্তরে ডাইরেক্টলি ক্লোজ দিছে। তো এই ক্যান্ডেল তো ভাই বাই সাইডের ট্রেড প্লেস হয়,
মাছ খাইতে
স্পিনিং টপ টাইপ ক্যান্ডেল দিছে। তো আমরা এইখান এইটার রিয়াকশন দেখি, ক্যান্ডেল এটা গ্রিন হবে সিক্সটি ফোর, সেভেন্টি ফোর সরি, আর এটা সেভেন্টি ফোর থেকে স্ট্রংনেস দেখতেছি, সেভেন্টি ফোর থেকে সেলার্সরা আসতেছে। সো এটা একটু হরিজন্টাল লাইন দিয়ে ড্র করে ফেলি। আর এখানে যেহেতু সেলার্সরা তাদের ক্যান্ডেল বানাচ্ছে, তো এই ক্যান্ডেলটাও রেড হতে পারে। টু দিকে সাইকোলজি আছে, তো এখানে আর ট্রেড প্লেস করে অ্যামাউন্ট ব্লো করে লাভ কি। প্রিভিয়াস এখানে প্যাটার্নের কি লেভেলে ক্লোজ করছে অ্যান্ড ওইটাকে breakout, okay exact colour change লেভেলে ক্লোজ করছে। তো এখান থেকে বায়াস আসতে পারে, ক্যান্ডেল নিচে আসুক, জাস্ট আমার হরিজন্টালকে ছুঁয়ে ফেলুক, আমি নিচের থেকে বায়ার সাইডে ট্রেড প্লেস করতে চাই। আর একটু নিচে আসুক, আর একটু, ওকে চলে, আরে কোন জায়গায় ট্রেড প্লেস করছে ক্যান্ডেল কিন্তু ভাই গ্রিন ক্যান্ডেল হওয়া দরকার। আর একটু নিচে, ওকে নিচে আসুক। শেট ভাই, ট্রেড ফালাইছি কোন জায়গায় আর পড়তাছে কোন জায়গায়, ফালাই এই দিকে করে আর পরে কোন জায়গায়। ভাই ক্যান্ডেল গ্রিন হবে। সো জাস্ট এখানে প্রবলেম হচ্ছে যে আমার এন্ট্রি পয়েন্টের নিচে যাতে না ক্লোজ করে ফেলে, তখন ভাই লস হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে। এখন মার্কেটের মধ্যে স্ট্রাকচার আমরা বুঝতে পারতাছি যে নিচের থেকে আবারও মার্কেট প্যাটার্ন ক্রিয়েট করতেছে। বায়ার্সরা ইন্টারেস্টেড এই জায়গার মধ্যে, যে ভাই বায়ার্সরা আসতে চাইতেছে এই জায়গায়। ওকে, বায়ার্সরা ফেক ব্রেকআউট করতেছে, তো বায়ার্সেরও উইকনেস শো হচ্ছে এই জায়গায়, অ্যান্ড বায়ার্সরা এটা ফেক ব্রেকআউট করে দিছে। সো টু সাইডেড, আমি তো এখানে ফেক ব্রেকআউটটা না হলে বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতাম, তো অ্যাভয়েড করা যাক, because fake breakout করছে আমার হরিজন্টাল লাইনকে, তো হরিজন্টাল লাইনের নিচে আসতে পারবে না। Let's see, নিচের থেকে আবারও মার্কেটের মধ্যে বোঝা মানে স্ট্রাকচার ফলো করতেছে। যেমন নিচে আসলে সেলার্স উইক হয়ে যায়, উপরে গেলে বায়ার্সরা উইক হয়ে যায়। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল কি করে ওইটা দেখার বেলা seventy six one hundred and seventy six যেখানে মার্কেট হোল্ড করতেছে, and one hundred and seventy six থেকে আমরা বায়ার্স এক্সপেক্ট করতেছি। সো চার্ট তো আটকে গেছে, কি হলো আবার? তো এইখানে চার্ট আটকে গেছে, কি হলো আবার চার্টের? তো নেটওয়ার্ক ইস্যুস, ওকে চার্ট আবার ঠিক হয়ে গেছে গা। আর এখানে সেলার্সরা তাদের সেভেন্টি থ্রিতে ক্লোজ করছে, তো এখান থেকে বায়ার্সরা তো ডেফিনেটলি আসতে পারে, বাট আমরা রিঅ্যাকশন দেখি নাই, তো এটা অ্যাভয়েড করি অ্যান্ড এই জায়গার মধ্যে ট্রেড প্লেস করার ট্রাই করি।
তো মার্কেট কি করে, লেফট সাইডে আমাদের হাই আছে, হাই সেভেন্টি নাইনে, অ্যান্ড ওইখান থেকে সেলার্সরা আসতেছে সেভেন্টি নাইন। প্রিভিয়াসলি মার্কেটে বুঝাইতেছে যে মার্কেট তো ভাই উপরে যেতে চাই, তো উপরে যদি যাইতে চাই তাহলে আমাদেরকে ভ্যালিড এন্ট্রি পয়েন্ট দিতে হবে যেখান থেকে আমরা ট্রেড প্লেস করতে পারবো। সেভেন্টি ফোর, অ্যান্ড এটা হচ্ছে আমাদের level seventy four, and yes seventy. Okay, এটা কোন জায়গায় ক্লোজ করছে? টুতে। তো এখান থেকে সেল সাইডে ট্রেড প্লেস হয় মার্কেট, বাট প্রিভিয়াসলি মার্কেট উপরে হাই লাগাইছে, আর এইখানে সেভেন্টি টু এ ক্লোজ। তো টু ক্যান্ডেলসকে আমরা রিট্রেসমেন্ট বানাইতে পারবো। তো একটু নিচে আসুক, মার্কেটকে যাইতে হবে উপরে। Let's see কোন জায়গায় ট্রেড ফালাইছি আর পরে কোন জায়গায়। আমি আমার এন্ট্রি পয়েন্টে ঠিক পড়তেছে না, তো আমার ফোকাসের কমই আছে, না হলে ভাই যেইখানে ট্রেড ফেলাইতে চাইতেছি ওই জায়গার মধ্যে ট্রেড পড়তেছে না। তো এখানের মধ্যে বায়াসের ক্যান্ডেল আসার আমার দুই থেকে তিনটা রিজন আছে। ফার্স্ট অফ অল হচ্ছে প্রিভিয়াস হাইয়ের উপরে হাই লাগাইছে সেলার্সরা অ্যান্ড ক্লোজ করছে এই গ্রিন ক্যান্ডেল ফিফটি পার্সেন্ট লেভেলে, and this is the candle for the green candle হওয়া দরকার আমার অ্যাকর্ডিং, বাট আমার এন্ট্রি পয়েন্ট কোন জায়গায় পড়ছে আর আমার ট্রেড কোন জায়গায়। ও শেট, ও গাইস, মানে গ্যাপ আপ হয়ে গেছে, সো ট্রেডটা প্রফিট হয়ে গেছে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ভাই ফিফটি ফিফটি রেড হতে পারে, তো এই জায়গার মধ্যে ট্রেড হবে না। অ্যান্ড আমরা এই চার্টটা চেঞ্জ করি। সো ইউরো জেপিওয়াই সিএডি এটার মধ্যে গ্যাপ ডাউন হচ্ছে, অ্যান্ড গ্যাপ ডাউন ফর্টি নাইনের উপরেও, তো গ্যাপ ডাউন হতে পারে, এটা বায়াসরা দিছে। অ্যান্ড ট্রেন্ড হচ্ছে আপ, আর এখানে গ্যাপ ডাউন করছে। Let's see, এইখানে দেখি,
আমি কিছু টাকা দিয়ে
তো এইখানে এই জায়গার মধ্যে যদি দেখি তাহলে মার্কেট তো ভাই উপরে যাইতে চাই, তো মার্কেটের মধ্যে রিসেন্টলি হাইয়ের উপরে হাই লাগছে অ্যান্ড স্ট্রং ক্যান্ডেল, তো এই ক্যান্ডেলটা রিভার্স করতে পারে, তো এইখানে ট্রেড হবে না।
হেড দি।
এইটার পরে আমরা ট্রেড নিতে পারবো। Let's see, এখানে ট্রেড নিলে এই জায়গা থেকে ট্রেড নিলে বেটার হবে নাইনটি ওয়ান থেকে, because ninety one as a strong level, seven thousand one hundred ninety one ninety. Let's see কি করে।
তো এখানে তো ওকে বায়ার্স আসতে আসতেছে এখন, অ্যান্ড বায়ার্সের স্ট্রংনেস দেখতেছি কি করে at the end and unexpected candle. তো এটা কোন জায়গায় ক্রস করে ওইটা দেখার পালা। অ্যান্ড এটা নিচে আসুক ninety four, okay ninety ফোরকে টাচ করে ফেলছে, এখান থেকে আমরা বায়ার্সের ট্রেড প্লেস করে দেই। আর একটু নিচে আসলে ওকে let's see. এখন গুড এন্ট্রি পয়েন্টের সাথে আমরা বাই সাইডে ট্রেড প্লেস করছি। ক্লোজিং মার্কেটের মধ্যে একটা সাপোর্ট লেভেলে হয়েছে, ক্লোজিং ইস্যুস, বাট আমরা ট্রেড নিছি এই আপার উইকের নিচ থেকে, কেমন? তো ওইটাই আমরা মাথায় রেখে ট্রেড প্লেস করছি। আর নিচ থেকে মার্কেটের টার্গেট তো ভাই হাইয়ের উপরে হাই লাগানো, এতটুকু পর্যন্ত পর্যন্ত যাওয়া। অ্যান্ড যদি দেখি মার্কেট এই লেভেলটার ফেক ব্রেকআউট করছিল মেবি, এটা লাস্ট সেকেন্ডে ছিল, আমি ভালো মতো দেখি নাই। Let's see এটা অ্যাট the end কি করে। ওকে, উপর থেকে সেলার্স আসতে আসতেছে two hundred of round number level থেকে, and two one okay close profits. And এটা ডাইরেক্টলি রেজিস্ট্যান্স লেভেলে ক্লোজ করছে, সরি উপরে যে সাপোর্ট আছে ওইখানে ক্লোজ করছে। তো প্রেজেন্ট ফর্মিং ক্যান্ডেল তো ভাই কালার চেঞ্জ লেভেলে যেহেতু ক্লোজ করছে সেহেতু টু সাইডে আসতে পারে buyers and sellers.
আচ্ছা।
So let's see, এখানে একটু ওয়েট করি অ্যান্ড আমরা লাস্ট ট্রেড প্লেস করে আমাদের সেশন স্টপ করে দিব, because accuracy almost ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এখানে আমরা দেখতেছি কি market totally up trend, up ট্রেন্ডের মধ্যে মার্কেট ওকে আপ ট্রেন্ডের মধ্যে মার্কেটের মধ্যে সেলার্স টু ক্যান্ডেলস আসতেছে। তো দেখা যাক ক্যান্ডেল কি করে। এখানে ফিফটি ফিফটির মধ্যে মার্কেট হোল্ড করতেছে অ্যান্ড ফিফটি ফিফটিকে ফেক ব্রেকআউট করে দিছে অ্যান্ড এই গ্যাপকেও ফেক ব্রেকআউট করে দিছে। সো জাস্ট টু ক্যান্ডেলসকে মার্কেট রিট্রেসমেন্ট বানাইতে বানাইতে পারে। তো ক্যান্ডেল নিচে আসুক, বাট ওইখান থেকে এন্ট্রিও আসতেছে। তো সেলার্সেরও স্ট্রংনেস আছে ভাই, এখানে টু সাইডের ট্রেড ট্রেড প্লেস হয়, কিন্তু ম্যাক্সিমাম ট্রেড এখানে বায়ার্সেরই হবে, কারণ এটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি হচ্ছে seventy percent and red candle হওয়ার পসিবিলিটি হচ্ছে থার্টি পার্সেন্ট, because সেলার্সের উপর থেকে স্ট্রংনেস দেখতেছি, বায়ার্স উপরে উইকনেস শো করছে। সো এই জন্য আর কি, কিন্তু সেভেন্টি পার্সেন্ট অ্যাকুরেসি আছে এখানে বায়ার্স তাদের ক্যান্ডেল বানানো। তো কি করে লেফট সাইডে আমাদের গ্যাপের লেভেল আছে forty forty nine forty nine forty নাইনকে breakout দরকার, ফর্টি নাইনের নিচে রাখার ট্রাই করতেছে।
forty nine. So এখান থেকে আমরা বায়ার্সের ট্রেড প্লেস করে দেই। So this is my last trade and yes, ক্যান্ডেলকে ভাই গ্রিন ক্যান্ডেল হওয়া দরকার, because two ক্যান্ডেলসকে মার্কেট রিট্রেসমেন্ট করে কন্টিনিউয়েশন দিতে পারে অ্যান্ড এটা এক্স্যাক্ট এই জায়গায় ক্লোজ করছে। তো this is my last trade and এটাকে গ্রিন ক্যান্ডেল হওয়া দরকার। তো একটু ওয়েট করি। অ্যান্ড প্রিভিয়াসলি যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের accuracy almost eighty to ninety nine eighty to ninety percent আইসে। তো অ্যাকুরেসি হচ্ছে বেস্ট, ওইটার মাথা যদি ঠিকঠাক থাকে তাহলে অ্যাকুরেসি অটোমেটিক্যালি আসবে। ওকে, এটা তো ফিফটি ফোরে মার্কেটের প্রবলেম দিতে আছে, এখন ক্যান্ডেল রিভার্স যাতে না করাই দেয়, কারণ বায়াসরা এখানে উইকনেস শো করতেছে। ক্লোজটা এই জায়গায় করাই দাও, আমি ভিডিওটাও স্টপ করে দেবো। তো এইটা আমাদের প্রফিট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।